নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই শাসক দলের ধকবকানি প্রথম দিন থেকেই শুরু হয়ে গেছে। যেদিন এসআইআর ঘোষণা করা হয়, মানে বিহারে যখন এসআইআর শুরু হয় সেদিন থেকে শাসক দলের ধকবকানি শুরু, এবং কি যতই কাছে আসে ততই আমাদের শাসক দলের ধকবকানি আরও আরও বাড়তে থাকে, এবং কি এট লাস্ট এবং কি শেষে পশ্চিমবঙ্গে চালু হলো এসআইআর, ধকবকানি আরও একদম ধকবক করে বাড়তে থাকে আমাদের শাসক দলের তৃণমূলের নেতা নেত্রীদের। তো এইবার এসআইআর শুরু হয়ে গেল, এবং কি এসআইআর শুরু হওয়ার আগে আমাদের শাসক দলের নেতা মন্ত্রী তথা সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে মানে বলেছিলেন যে এসআইআর হতে দেব না, এসআইআর করতে দেব না, এসআইআর হতে দেব না, কিছুতে করতে দেব না। আর এসআইআর হলে অভিষেক বলেছিলেন দিল্লিতে আমরা ইয়ে করব, দিল্লিতে আমরা ঘেরাও করব। তো এইভাবে করতে করতে এসআইআর শুরু হয়ে গেল, মানে সেই চেষ্টাটাও ব্যর্থ, সেই প্রচেষ্টাটাও ব্যর্থ হয়ে গেল আমাদের শাসক দলের তৃণমূলের নেতা মন্ত্রীদের। এসআইআর শুরু হয়ে গেছে এবং এসআইআর প্রথম ধাপ, প্রাথমিক ধাপ, সেটাও কমপ্লিট। ভাবতে পারছেন তো, মানে কাজটা এগোচ্ছে একদম একদম কি বলবো রেলগাড়ির মতো, মানে থামছে না। শাসক দল যতই চেষ্টা করছে, করছে চেষ্টা, কিন্তু থামার পাত্র নয় বা থামছে না এই এসআইআর এর কাজ। তো প্রথমে হ্যাঁ, খসড়া লিস্ট তৈরি হয়ে গেছে, সেখানে 58 লক্ষ, হ্যাঁ বুঝতে পারছেন, 58 লক্ষ নাম ইতিমধ্যে বাদ পড়ে গেছে। সেটাও তো একটা বিশাল ধকবকানি আমাদের শাসক দলের। যখনই শুনছে যে 58 লক্ষর নাম বাদ পড়ে গেছে, তাজ্জব ব্যাপার, মানে কিছু কিছু, মানে কিছু না অনেক, 60টা, মানে 60টার থেকেও বেশি বুথে মাত্র 1 থেকে 15 হাজারের মধ্যে ভোটে জিতেছে শাসক দল। কোথাও 5,000, কোথাও 7,000, কোথাও 10,000, এইভাবে জিতে শাসক দলে আছে তৃণমূল। এইবার টোটাল আপাতত 58 লক্ষ, সেটা আমরা যদি ডিভাইড করি বুথ ইয়েতে, তাহলে 20,000, এক একটা বুথে 20,000 ইয়ে পড়ছে, ভাবতে পারছেন তো? 20,000 মানে যে বুথে বা যে ইয়েতে আর কি 5,000-এর জন্য জিতেছে শাসক দল, সেখানে কিন্তু জিততে পারবে না, কারণ 20,000 ভোট ছাঁটাই হয়ে গেছে, ভাবতে পারছেন? আচ্ছা যাই হোক, সেগুলো চলে গেছে, চলে গেছে। কিন্তু এখন দ্বিতীয় ধাপ শুরু হয়ে গেছে এসের, মানে হেয়ারিং, ডাকা শুরু হয়ে গেছে নোটিশ দিয়ে। 1,67,00,000 মানুষকে নাকি সেই নোটিশ দিয়ে হেয়ারিং করে ডাকা হবে, এবং সেখানে গরিব থেকে বৃদ্ধ বৃদ্ধা এবং কি ক্ষমতা সম্পন্ন মানুষদেরকেও ডাকা হচ্ছে, মানে সবাইকে, যাদের যাদের সন্দেহ হচ্ছে, যাদের ডকুমেন্টস ঠিক নাই, যারা 2002-এর আগের লিস্টে কোনো তথ্য দিতে পারেনি, তাদেরকে কিন্তু ডাকা হচ্ছে, মানে ডাকছে নির্বাচন কমিশন। এইবার অলরেডি সেটা শুরু হয়ে গেছে কিন্তু 27 তারিখ থেকেই। তো এই কাজটা হচ্ছে, এটা তো তদারকি করা দরকার কিনা? তো সেই জন্য নির্বাচন কমিশন একজন ias officer, নির্বাচন কমিশনের আধিকারিক সি মুরগানকে পাঠিয়েছিল এই মগরাহাটে, দক্ষিণ 24 পরগনার মগরাহাটে। তো সেই মগরাহাটে আসার সময় কত মানে নাটক এবং কত বিক্ষোভ, এবং সেখানে দাবি রাখা হয় যে বিরুদ্ধরা যাতে হিয়ারিংয়ে না যেতে পারে, না যাতে যেতে হয়, সেটার ব্যবস্থা করতে হবে। এবং কি মানে যেটা কথা শোনা যাচ্ছে যে পুরো হিয়ারিং করতে দেবে না আর কি ওরা, মানে ভাবতে পারছেন? তাহলে এই লোকগুলো কার, যারা গাড়িতে সি মর্গানের গাড়িতে বিক্ষোভ করেছিল, এই লোকগুলো কার? তাদের দাবি অনুযায়ী, তাদের দাবির, তার মুখের কথা, মুখের দাবি এবং কি কথাবার্তা শুনে বোঝা যাচ্ছে যে এই লোকগুলো কোন দলের, ভাবতে পারছেন কোন দলের। এবং কি সেখানে তো ওটা বলা হচ্ছে যে হিয়ারিং করতে দেব না, হিয়ারিং করতে দেব না, এবং কি তার সাথে এটাও শোনা যাচ্ছে যে 100 দিনের টাকা দিতে হবে, 100 দিনের কাজ চালু করতে হবে, আবাস যোজনার টাকা দিতে হবে। ভাবতে পারছেন? তাহলে সেই লোকগুলো কোন দলের সেটা তো পরিষ্কার, সেটা তো আমরা পরিষ্কার জানতে পারছি, বুঝতে পারছি। তো এবং কি এই ias officer, হ্যাঁ, আধিকারিক সি মুরগান, তিনিও কিন্তু ঠাঁই নিয়েছিলেন যে আমি ias officer, আমি এই কাজটা করবই, যতই বাধা বিপত্তি আসুক, যতই বিক্ষোভ দেখাক সাধারণ মানুষ, আমি এই কাজটা করবো। এটা তো অ্যাকচুয়ালি সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছে না, তো এটা দেখাচ্ছে শাসক দল, তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে। এবং কি শত শত বাধা বিপত্তি পার হয়েও নির্বাচন কমিশনের আধিকারিক ias officer C Morgan at last বেশ কয়েকটা hearing কেন্দ্রে গিয়ে হিয়ারিংয়ের কাজ দেখলো, খতিয়ে দেখলো কিভাবে চলছে না চলছে, সেগুলো কমপ্লিট করে দিল। মানে যেভাবে কথা তেমনি কাজ। বলেছিল যে আমি হিয়ারিংয়ের কাজটা সম্পূর্ণ করবই, ছাড়বো না, তো করলোই, যতই বিক্ষোভ আসুক। এবং সেখানে পুলিশও ছিল, পুলিশও সামলাতে পারেনি। জানি না পুলিশ সেটাকে সামলাতে পারেনি না নিজের ইচ্ছায় সেটাকে কন্ট্রোল করেনি, সেটাও একটা প্রশ্নের একটা বিষয়, ভাবার বিষয়। তবে অ্যাট লাস্ট সেভাবেই কমপ্লিট করলো ias officer C Morgan. তার জন্যই বলছি যে আমাদের শাসক দল, মানে পশ্চিমবাংলার শাসক দল তথা সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছটপটানি কপকপানি একদম শুরু হয়ে গেছে। এবং কি দিনের পর দিন যতই দিন যাচ্ছে ততই কিন্তু সেটা তীব্র আকার ধারণ করছে। যখনই 58 লক্ষ নাম বাদ পড়ে গেল, ছটপটানি তবে থেকেই শুরু, এবং কি ব্যাপকভাবে ছটপটানি শুরু হয়ে গেছে, হয়ে গিয়েছিল, এখনও চলছে। এবং কি হিয়ারিংয়ে তো এখন আরও নাম বাদ যাবে কি না, যতটুকুই হোক, যত লাখেই হোক, নাম তো বাদ পড়বে। কারণ অনেকেই প্রমাণপত্র দেখাতে পারবেন না, ডিটেলস দিতে পারবেন না, কথাবার্তার সঙ্গে প্রমাণপত্রের কোনো যুক্তি মিলবে না, বুঝতে পারছেন? এখন হচ্ছে এই খেলা, যেটা 58 লক্ষ নাম বাদ পড়েছে সেটা তো মৃত, এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গেছে, এরকম মানে সেগুলো বাদ পড়তোই আর কি।
কিন্তু এখন এরকম অসংখ্য মানুষ আছে যে জীবিত আছে, পশ্চিমবঙ্গে আছে, কিন্তু 2002-এ তাদের বংশের মধ্যে পরিবারের কারো ছিল না, মানে নাম নেই, ডিটেলস নেই, মানে পুরোপুরিভাবে আমি যদি সোজা কথায় বলি বাংলাদেশ থেকে এসেছে 2000 পর থেকে। বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম 2002-এর পর থেকে ভারতে এসে, হয়তো কেউ 2005-এ এসেছে, 2007-এ এসেছে, 2010-এ এসেছে, এসে এখানে টাকা দিয়ে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে নিয়েছে এবং কি বসবাস করতে শুরু করছিল। তারা তো কাগজপত্র দিয়ে দিয়েছে জমা, ফর্মও জমা দিয়েছে, তার মানে তাদের নাম কিন্তু সেই খসড়া লিস্টে নেই, 58 লক্ষ নামের মধ্যে নেই। এখন হবে তাদের সঙ্গে খেলাটা। যারা ফর্মটা বাংলাদেশি হয়েও সে ফর্মটা জমা দিয়েছিল ডুপ্লিকেট আধার কার্ড এবং কি ভোটার কার্ড নিয়ে, তাদের সঙ্গে এখন হবে খেলাটা। এখন তাদের সঙ্গে খেলবে, সেই সব ব্যক্তিদের সঙ্গে খেলবে আমাদের নির্বাচন কমিশন। এখন সেই ব্যক্তিরা, সেই সব ভোটাররা ছাঁটাই পড়বে এবং কি 58 লক্ষ আছে তো, এইবার 1 কোটি 67 লক্ষকে যদি নোটিশ পাঠায়, তাহলে সেখান থেকে কমসে কম যদি 40 লাখ, 40 লক্ষ কিংবা 50 লক্ষ, আমি ধরে ছেড়ে দিলাম, আমি 40 লক্ষ ধরলাম, তাহলে 40 লক্ষও যদি বাদ যায় তো 1 কোটি তো চলেই যাচ্ছে, যাচ্ছে কি না? যাচ্ছে তো। তো 1 কোটি ভোটারের নাম তো বাদ চলে যাচ্ছে, আর 1 কোটি ভোটারের নাম বাদ যাওয়া মানে কি ডাহা এই 2026-এ তৃণমূল কংগ্রেস হারছে, বুঝতে পারছেন দর্শক? এই হচ্ছে আজকের টপিক, আজকের মানে বলার বিষয়। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা, সাবজেক্টটা ভালো লেগেছে। যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।